আসসালামু আলাইকুম। আসলে পরিশ্রম করলে আপনি একদিন ফল পাবেন, এটি সত্য, চিরন্তন সত্য। কিন্তু আমি এ পর্যন্ত চারবার রিটার্ন পর্যন্ত গেলাম, চারবার চারবারে চারবারে আমি ব্যর্থ হয়েছি। মানে চারবার ব্যর্থ হয়েছি বলতে ওই এগ্রিগেটে সবসময় এগ্রিগেটে ফেল করছি। এগ্রিগেট যেমন এক নম্বর, দেড় নম্বর, দুই নম্বর, এরকম ব্যবধানে। তে এবছর আমি ইনশাল্লাহ একটা সম্মানজনক স্থানে আছি, মেধাক্রম বায়ান্ন। এর সকল অবদান হয়েছে মুস্তাফিজ স্যার। মুস্তাফিজ স্যার মনে হয় স্যারের সাথে আমি দু তিন মাস ছিলাম, তিন মাসের মতো একটানা লেগেছিলাম। স্যারের দিক স্যারের দিক নির্দেশনায় ইনশাল্লাহ একটা সম্মানজনক স্থানে আছি। স্যারকে অসংখ্য ধন্যবাদ, স্যারের প্রতি আজীবন কৃতজ্ঞ থাকবো। স্যার আমাদের জন্য দোয়া করবেন, স্যার আপনার জন্য আমার শুভকামনা রইল। এটিগুলো স্যারে প্রত্যাশা করি। স্যারে স্যার আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, আর স্যার আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম স্যার।